Half.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অর্ধেক, অর্ধ, আধা, আধ, আংশিক, মাঝ, অসম্পূর্ণ, আধাআধি, আধো ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অর্ধেক, অর্ধ, আধা, অর্ধভাগ, অর্ধবৎসর, আধাআধি অংশ, অর্ধাংশ ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অর্ধ, আংশিকভাবে, অসম্পূর্ণভাবে, অংশত ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Partial, incomplete, middle, unfinished, 50-50, indistinct, partly, partially ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
হোল ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Divide the bun in half.